এই Younis এই বাংলাদেশে ক্ষুদ্র ঋণের নাম করে মানুষের ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে। সরকার নেই, সরকার নেই। সরকার থাকলেও সেই সরকার থাকে দেশের শোষক শ্রেণীর পক্ষে, যারা শোষণ করে তাদের পক্ষে। না হলে কেমন করে বলেন তো দেখি, গাড়ি চালায় চালক, সে ভাড়া নেয় যাত্রীর কাছ থেকে, সেই যাত্রীর ভাড়া থেকে অবশ্যই 900 টাকা দিতে হবে মালিককে। কেন মালিককে কেন দিতে হবে? কারণটা কি? তার যৌক্তিক কোনো কারণ আছে? কোনো কারণ নেই। কারণ এই দেশের এই সরকার, এই ব্যবস্থা এই এমন একটি সংকট সৃষ্টি করে রেখেছে যাতে চালকরা বাধ্য হয় এই টাকা দিতে। 900 টাকা, 900 টাকা ইনকাম করা কি চারটেখানি কথা? চারটেখানি কথা। খরচ বাদে যদি 900 টাকা ইনকাম করতে পারতো তাহলে কত টাকার মালিক হতো এই শ্রমিকরা, কত টাকার মালিক হতো কল্পনা করতে পেরেছেন? একজন যাত্রী কি সহজেই তাকে টাকাটা দেবে, নাকি জেনে শুনে যে এতটা পথ যেতে কত টাকা লাগে, কি পরিমাণ খরচ হতে পারে, সেই ব্যবস্থা করবে? আমাদের এই দেশটা হলো একটা গজবের দেশ। আপনারা যারা কোরআন শরীফ পড়েছেন, কোরআন শরীফে বহু জায়গায় আছে, বহু বলতে একাধিক তিন চার জায়গায় আছে, আমি তোমাকে সেই বেহেশতে দাখিল করব যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। নহর মানে নদী, খাল, বিল। তো সেই বেহেশত এই দেশটা, এই বাংলাদেশ, যার তলদেশ দিয়ে অসংখ্য নহর প্রবাহিত হয়। এখন সেই নহর আছে? যেগুলো আছে সেগুলো ময়লা আবর্জনা দুর্গন্ধে ভরপুর। তাহলে কেন হলো যেখানে এত বড় একটি আশীর্বাদ ছিল, আল্লাহর রহমত ছিল, সেই দেশ এখন নোংরা নদী নালায় হয়ে গেছে। নদী নেই, বিল নেই, খাল নেই। কারা করেছে? এই জালিমেরা করেছে। সুতরাং এই জুলুমবাজদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে মজলুমদের যে আন্দোলন, লড়াই, সংগ্রাম, সেটা হলো ন্যায়সঙ্গত। মজলুমদের এই অধিকার আছে এই জালিমদের বিরুদ্ধে লড়াই করবার। আপনারা মনে করবেন না Younis এসে গেছে বলে এই দেশের জালিমের অবসান হয়ে গেছে, মোটেই না। এই Younis এই বাংলাদেশে ক্ষুদ্র ঋণের নাম করে মানুষের ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে। অনেক ঋণ গ্রহীতারা আত্মহত্যা করেছে, এলাকা ছেড়ে চলে গেছে, এমন অবস্থা করেছে এই ইউনূসের ক্ষুদ্র ঋণ ব্যবস্থা। সুতরাং সে কখনো এই ব্যবস্থা।